Subhanallah, glory be to Allah. Subhanallah, glory be to Allah. Subhanallah, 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 glory be to Allah. Subhanallah.
আসসালামু আলাইকুম প্রিয় খামারি কৃষক ভাই বোনেরা, দেশ ও দেশের বাইরে থেকে যে যেখান থেকে বসে আমাদের এই প্রতিবেদনটি দেখতেছেন, আপনাদের সকলের দীর্ঘ এবং সুস্বাস্থ্য কামনা করে শুরু করছি আমাদের আজকের প্রতিবেদন। দর্শক বন্ধুরা, আমি এই মুহূর্তে দাঁড়িয়ে রয়েছি নারায়ণগঞ্জ জেলার আড়াইহাজার থানার কড়িকান্দি গ্রামে। এই গ্রামেরই একজন তরুণ উদ্যোক্তা আল মামুন ভাই অনেক সুন্দরভাবে একটি মুরগির খামার গড়ে তুলেছেন। তার খামারে রয়েছে টাইগার মুরগি এবং ফাউমি মুরগি। আপনারা দেখতেছেন যে আমি যে জায়গাটা দাঁড়িয়ে রয়েছি আমার চতুর্দিক দিয়ে ঘিরে রয়েছে ফাউমি এবং টাইগার মুরগিগুলো। তিনি এই মুরগিগুলো মুক্তচারণ পদ্ধতিতে লালন পালন করে থাকে। মুক্তচারণ পদ্ধতিতে মুরগি লালন পালন করতে কি কি কিরকম সুবিধা আর তিনি এই মুরগিগুলো কিভাবে লালন পালন করতেছে সেই সম্পর্কে আমি আপনাদেরকে জানানোর চেষ্টা করব। তাই চলেন দর্শক, আমরা খামারি মামুন ভাইয়ের সাথে কথা বলি, কথা বলে তার খামার সম্পর্কে বিস্তারিত জানি। বিস্তারিত জানানোর জন্য পুরো সমাজ জুড়ে থাকবো আমি রিয়াজ আহমেদ তোফাজ্জল। আশা করি আপনারা আমার সাথেই থাকবেন। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ। ভালো, আপনার ভালো নি ভাই?
আলহামদুলিল্লাহ ভালো আছি। তো কি অবস্থা এখন আপনার?
মাশাআল্লাহ, আল্লাহ দিলে আগের চেয়ে ডেভেলপ ভালো আছে।
আচ্ছা, তো মামুন ভাই, আমরা দেখতে মাশাআল্লাহ অনেক সুন্দরভাবে আপনি টাইগার এবং ফাউমি মুরগির খামার গড়ে তুলছেন এবং একসাথে বাইরে ছেড়ে লালন পালন করতেছেন। এই বাইরে ছেড়ে লালন পালন করার কি কি সুবিধা পাচ্ছেন?
অ্যাকচুয়ালি মুরগি ছাড়াতে সুবিধা পাচ্ছি। আমার মুরগির একটু ঠান্ডার ভাব ছিল, তো ওষুধ খাওয়াইছিলাম, ঠান্ডা যায় নাই। তারপর এই বেড়াটি আমি তো সবসময় পশু হাসপাতাল পশু ডাক্তারের সাথে সবসময় আমার কন্টিনিউ যোগাযোগ থাকে। তো সারাইলো গত বৃহস্পতিবার দিন, আই বললাম মামা তুমি মুরগিগুলো সাইরে দাও।
জি
তো 2 দিন ধরে আজকে সাইরে দিছি, এখন ওষুধ সারাই মুরগি আগের টানে অনেক ভালো হয়ে গেছে।
আচ্ছা,
মুক্ত মুক্ত কইছে মামন তুমি মুরগি ঘরে বন্দি করে ফালবা না, মুক্তভাবে মুরগি পালবা।
মুক্তভাবে লালন পালন করাতে আপনার মুরগির রোগ বালাইগুলা কম হচ্ছে।
হ্যাঁ, কম হচ্ছে।
আর খাবার দাবার কিরকম সুবিধা পাচ্ছেন?
খাবার দাবার আমার আগের চেয়ে অনেক কম লাগে, অনেক কম লাগে।
আগে চেয়ে অনেক কম লাগে। আচ্ছা, তো আপনি টাইগার এবং ফার্ম এই দুটো একসাথে লালন পালন করতেছেন, এতে করে কোনো সমস্যা হয় না?
না, টাইগার আর ফার্ম একসাথে লালন পালন করা কোনো সমস্যা হয় না, তবে একসাথে সারি না, একদিন টাইগার সারি, একদিন আবার ফার্মই সারি। মানে আজকা লদ্রটা বেশি উঠছে, গত 2 দিনে লইদা ছিল না, তো মুরগিগুলা ভিতরে একটু যেমন এই অসুস্থ ভোগ করতেছে, এই কারণে বাইরে ছেড়ে দিছি, লইদে যে খেলামেলা করতেছে।
আচ্ছা, কতগুলো আছে টাইগার মুরগি?
মাশাআল্লাহ, আল্লাহ দিলে ছোট বড় বাচ্চা মিলে এখন আমার কাছে 4000 মুরগির মতন আছে।
আচ্ছা, ফার্মি আছে কতগুলা?
ফার্মি আছে 800,
এগুলোর বয়স এখন কিরকম?
ফার্মে বয়স আল্লাহ দিলে মাশাআল্লাহ 2.5 মাস চলতেছে, আর টাইগারের বয়স আপনার এই 2.5 মাস একটু বেশি কম চলতেছে আর কি।
আচ্ছা, যেগুলো আছে এগুলো সব দুটোটা 2.5 মাস বয়সের।
হ্যাঁ, 2.5 মাস 3 মাস বয়সের।
আচ্ছা, কোন মুরগিটা আপনার কাছে সবচেয়ে ভালো মনে হচ্ছে?
আমার কাছে সবগুলোই ভালো মনে হইতেছে, টাইগারও ভালো আর ফার্মিও ভালো, কারণ কোনোটাতে কোনোটা দম না আর কি, সবগুলো মনে হয় 100-100ই আছে।
100-100 আছে না? আচ্ছা, খাবার দাবার হিসেবে কোন খাবার দিতেছেন?
খাবার দাবার প্যারেন্টস মুরগি আমি বাইরে ছেড়ে দিলে সকালে অল্প খাবার দেই, আর হলো এই বিকালে অল্প খাবার দেই, বেশি খাবার দাবারও লাগে না।
আচ্ছা, তো আপনি তো মুরগি ধরে রাখছেন, কোলে নিয়ে রাখছেন, এগুলো খুব মিশুক মনে হচ্ছে।
হ্যাঁ, এটা হলো আমার কথাবার্তা শোনে, আমি ডাক যাই কোনো টাইমে ডাক দিলে দৌড়ে আসে, এই কারণে এটি ভালো লাগে।
আচ্ছা,
আর অনেকে প্রশ্ন করছিল ভাই এটা কি মুরগি, তো ওটা যেটা গেছে ওটা হলো টাইগার, আর এটা হলো আপনার ইয়া ফাইটার। এটা আপনার আজকে ডিম দিতেছে, আজকে 10-15 দিন ডিম দিছে, তো এটা আবার বাচ্চা ফুটাইতেছে আর কি,
ও, এটা হচ্ছে গিয়ে মানে ফাইটার, যেটাতে মানুষ ওই লড়াই করায়।
লড়াই করা। হ্যাঁ জি, ফাইটার আমি দুইটা দিয়ে শুরু করছি মাশাআল্লাহ, এখন 18টা ডিম পারছে, 18টা দিয়া বাচ্চা ফুটাইতেছি। তো মানে দুইটার নেই মনে হয় আমার এই বছরের ভিতরে আমার 100 মতো মুরগি হয়ে যাইব, দুইটার নেই, দুইটাতে কেউই।
দুটা থেকেই? আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ, 2.5টা ডিম পাইছেন।
হ্যাঁ, 18টা ডিম পাইছে।
ও, তো এটা কি এখন কোচো হয়ে গেছে?
এটা এখন কষে হয়ে গেছে, তো এটা আবার কয়েকদিনের ভিতরে আবার কষে ভাঙিয়ে যাইব।
তো এটা কি ডিম দিয়ে বসান নাই?
না, এটা ডিম দিয়ে বসে না, এটা ডিম মেশিনে দিয়ে দিচ্ছে।
ও, মেশিনে দিয়ে দিচ্ছেন না?
হ্যাঁ, আবার এই 10-12 দিনের ভিতরে আবার ডিম প্রোডাকশন আই করবো।
আচ্ছা আচ্ছা, তো এই যে আপনি ফাউমি এবং টাইগার মুরগি আপনি লালন পালন করতেছেন, আসলে এই যে লালন পালন করতেছেন, আসলে লালন পালন করাতে আপনি কি রকম লাভবান আছেন এখন?
মাশাআল্লাহ ভাই, আপনারা জানেন যে আমি 200 মুরগি দিয়া শুরু করছি। পৃথিবী মনে হয় আমার একটা প্রোগ্রাম করলে সব জায়গায় চলে। 200 মুরগির থানা মাশাআল্লাহ এখন আমি 4000 মুরগি। আমার একটা সিট ঘরে আসলো, এখন আমার 3টা সিট হয়ে গেছে, 3টা ঘর উড়াইছে মাশাআল্লাহ দিলে।
আচ্ছা
আর আমি কম খরচে কিভাবে আবার ওই যে মুরগি বাসস্থান তৈরি করেন যে আমি এই বিষয়ে একটা ঘর উড়াইতেছি, সবার বলার লাগে আর কি।
আচ্ছা, তো আপনার এই যে এলাকাটা, এটা দেখতেছি একদম চকের মাঝখানে খোলামেলা পরিবেশে আপনি মুরগি লালন পালন করতেছেন, তো মুরগি যদি এই চকে চলে যায় তাতে করে কোনো সমস্যা হয় না?
না না, মুরগি যদি বাইরে চলে যায় আদার পানি খাইয়ে আবার আইসা পড়ে। আর আমার ব্যবসা হইলো, বিজনেস হইলো মুরগি। মুরগি কিভাবে ভালো থাকবো, মুরগি কিভাবে সুন্দর থাকবো, আমি সেই বিষয়ে কাজ করি।
আচ্ছা,
কারণ মুরগি দিয়ে আজকে আমি ডেভেলপ হইছি।
কি রকম আয় আছে এখন প্রতি মাসে?
প্রতি মাসে লাখ 1.5 লাখ টাকা তো আগেই আইছিল, এখন একটু বেশি আছে আলাই দিলে।
আচ্ছা আচ্ছা, তো মামুন ভাই, এই মুরগিগুলোকে আপনি ট্রিটমেন্ট কিভাবে করেন? দুই জাতের একসাথে যেহেতু রাখছেন, ট্রিটমেন্ট কি আলাদা আলাদা করেন নাকি একই ট্রিটমেন্ট করেন?
না, ট্রিটমেন্ট অ্যাকচুয়ালি ওষুধ পানি যদি ক্যালসিয়াম ভিটামিন খাওয়াই তাহলে সবগুলো একসাথে খাওয়ানো যায়, কোনো সমস্যা হয় না।
আচ্ছা
আর যদি রোগ বালাই হয় তখন এটা আটকে এটা তার সারি না, তখন ওইটারে ওই ওষুধ দেই।
আচ্ছা আচ্ছা, কি কি ভ্যাকসিন গুলো করছেন?
আমি মূলত জিরো বয়সে আমি মার্কস ভ্যাকসিন করি, 4 দিনের দিনে আমি রানীক্ষেত করি, আবার ঠান্ডার ব্রঙ্কাইটিস করে দেই। এই কারণে ঠান্ডা দেখা গেছে বাচ্চার কোনো সমস্যা হয় না, ঠান্ডা লাগলেও আবার সেরে যায়। ঠান্ডার থেকে কিন্তু মুরগির লাঞ্চে পানি জমা যায়, ওই ভ্যাকসিনটা দিয়ে দিলে দেখা গেছে ঠান্ডা লাগে হালকা পাতলা, তবে ঠিক হয়ে যায়, কিন্তু আর এই বড় ধরনের কোনো মহামারীর কোনো হওয়ার সম্ভাবনা নাই।
আচ্ছা আচ্ছা, তো মামুন ভাই, আপনার যে টাইগার মুরগিগুলো দেখতেছি এটির মধ্যে সাদার মধ্যে কালো কালো ছিট, মানে এই কালারটা একটু বেশি মনে হচ্ছে।
অ্যাকচুয়ালি হ্যাঁ, এটা বেশি মনে হইতেছে ওই চট্টগ্রামের এক ভাই, ও ওনার লাল মুরগিগুলা বাচ্চা বাচ্চা নিয়ে গেছে, তো সাদাটি একটু বেশি আমার কাছে রয়েছে আর কি।
ও, মানে লাল কালারের যেগুলো আছে ওগুলো আপনি বেছে বেছে বিক্রি করে ফেলছেন।
হ্যাঁ হ্যাঁ, এক ভাই বাচ্চা নিচ্ছে, ভাই আমার শুধু লাল দিবেন, আর আমি শুধু লালই দিয়ে দিছি। এখন দেই যে লাল দিয়ে আমার একটু বোকামি হয়েছে, তারপরে দিয়ে দিছি ভাই খুশি। কারণ অনেকে অনেক জাতের বিচারে, কেউ সাদা বিচারে, কেউ লাল বিচারে।
এগুলো তো মানে যেই সাদাগুলো দেখতেছি হয়তো কেউ তো দূর থেকে মনে করতে ব্রয়লার মনে করতে পারে যে সাইজ হয়েছে এখন।
হ্যাঁ, ব্রয়লার মনে করতে পারে করবোই তো, কারণ ব্রয়লার মুরগি তো এটা এমনি মরে যায়, আবার বারে বাইরে চললে আবার বাঁচবো।
ও আচ্ছা আচ্ছা, তো এগুলো ডিমে আসতে আর কতদিন সময় লাগবে?
এটি অ্যাকচুয়ালি ওই দিন একটা জবাই করছিলাম, ভিতরে দিয়ে ডিমের হাঁস বাইন্ধে গেছে মনে হয় 4 মাসে। তো আমি সবারই বলি যে ডিম পাওয়া সম্ভব, তা আশা করি 4 মাসে আমার এই মুরগি প্রোডাকশনে ডিম আইসে পড়বো
4 মাসের ভিতরে আশা করতেছেন আইসা পড়বে।
আশা করি। হ্যাঁ, আল্লাহ ভরসা, আশা করি ডিম আইসে পড়বো।
এখন এক একটা মুরগির ওজন কিরকম আছে টাইগার গুলো?
এখন এক একটা মুরগির ওজন আছে 2.5 কেজি, 2 কেজি প্লাস 2.5-2 কেজি মতন আছে আর কি ওজন।
আচ্ছা, এগুলো তো এখন মাংসের জন্য বিক্রি করলে, মানে মাংসের জন্য বিক্রি করলে ভালো দাম পাবেন।
মাংস লেগে বিক্রি করলে ভালো রেট পাবো, তবে মাংস লেগে বিক্রি করলে আমগো হইব না, কারণ এটা আমরা প্যারেন্টস তৈরি করছি। যদি 3 মাসে আমরা যদি মাংস লেগে তৈরি করতাম তো 3 মাসে তো 3 কেজির উপরে দিলে বলে, এখন তো এটা 2.5 কেজি 2 কেজি আছে।
আচ্ছা আচ্ছা, ও
মুরগি একটু পাতলা করছি, কারণ আমি তো ডিমের প্রোডাকশন আইতে দেরি হইব।
আচ্ছা, ডিমের জন্য করলে কি লাভবান হবে নাকি মাংসের জন্য করলে এগুলো লাভবান হবে?
ডিমের লাগে করলে মাশাআল্লাহ আল্লাহ দিলে লাভবান, কারণ ডিম ফুটাইলে দেখা গেছে বাচ্চা বেচলে আমরা বেচতে পারি 60টা পিস।
আচ্ছা,
আর এমনি যদি আমরা এই ডিম বেচি, এই শুধু ডিমও বেশি 30টা পিস, মেলা ডিমের অর্ডার আছে, কিন্তু আমি তো 30 টাকা পিস, এই কারণে আমি 2000 মুরগির প্যারেন্টস তৈরি করতেছি, যাতে
30 টাকা পিস খাবার জন্য তো কেউ 30 টাকা পিস ডিম কিনবে না।
না খাবার লাগে কেউ নিব না। এই 20 ডিম হিসাবে আমরা 30 টাকা করে বেচতে পারি। তারপর আমরা দিতে পারতেছি না, প্রচুর অর্ডার ভাই, আপনাকে দয়া আল্লাহ দিলে অনেক অর্ডার।
আচ্ছা আচ্ছা, তো মামুন ভাই, আপনার এই খামার নিয়ে ভবিষ্যৎ কি পরিকল্পনা আছে?
ভাই আপনারা জানেন যে আমার ভবিষ্যৎ চিন্তা ভাবনা আমি অনেক দিন ধরে আপনার কাছে বলতাছি, সবার কাছে বলতাছি, আমার ভিউয়ার্সদের কাছে বলতাছি ভবিষ্যৎ চিন্তা ভাবনা কি আমি আরেকটা শিল্ড নামবো। তো মাশাআল্লাহ আল্লাহ দিলে আমার সেই এতদিনে আমি বাস্তবায়ন আমি কাজ ধরছি, তো দোয়া করবেন সবাই আমি যেন কাজটা শেষ করতে পারি।
আচ্ছা, তো ঠিক আছে মামুন ভাই, আপনি ভালো থাকবেন। আর এর মতো আপনার কাছ থেকে বিদায় নিলাম। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। ঠিক আছে ভাই, আপনারা সবাই ভালো থাকবেন, আর তফাজ্জল ভাই চ্যানেলটা সবাই একটু শেয়ার করে দিবেন। আর আপনারও একটা শেয়ারও হইতে পারে, অনেক বেকার যুবক আছে, তরুণ তরুণীরা আছে, হয়তো তারা উৎসাহ হইতে পারে একটা খামার দেওয়ার লাগে। তো আপনারা সবাই আশা করি চ্যানেলটা শেয়ার করে দিবেন।
ওকে।